এ গল্প আমাদের গ্রামের গোপাল কৃষকের। গোপাল খুব পরিশ্রমী, কিন্তু একটু ভুলোমনা।
আজকে ঠিক করলাম মাঠে গিয়ে ধান রোপণ করব, কিন্তু হায়রে, লাঙল তো ঘরে রেখে এসেছি।
গোপাল কাকা, আবার ভুলে গেছেন নাকি?
না না, আমি শুধু লাঙলটা একটু বিশ্রাম দিচ্ছিলাম।
গোপাল মাঠে কাজ করছে, হঠাৎ একটি অদ্ভুত গরু আসে।
এই গরুটা কোথা থেকে এলো? শিঙে ঝিলমিল করছে কেন?
হুম, আমি সাধারণ গরু নই, আমি জাদুর গরু।
ওরে বাবা, গরু কথা বলে!
তুমি যদি আমাকে ভালো রাখো, আমি প্রতিদিন এক বালতি সোনার দুধ দেব।
সোনার দুধ? তাহলে আমি তো রাজা হয়ে যাব। গোপাল এখন ধনী। সে গ্রামে সবাইকে দুধ বিলায়, কিন্তু গোপন রাখে গরুটি জাদুর। গ্রামের লোভী মধু কাকা লুকিয়ে দেখে।
এই গরু তো জাদুর, আজ রাতেই চুরি করে ফেলব।
রাত, কাকু চুপি চুপি ঢুকে।
এসো গরুমা, আজ থেকে তুমিই আমার ধনদৌলতের পথ।
আমাকে চুরি করতে এসেছো? তাহলে নাও জাদুর পুরস্কার।
মধু কাকা ভয় পেয়ে পালিয়ে যায়। এই গল্পে শিক্ষা হল, লোভ করলে ক্ষতি হয়, আর পরিশ্রম করলে সুখ আসে।